আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি Shikder Gypsum and Interior Decoration পক্ষ থেকে। আমি রাকিব শিকদার নতুন আরেকটি কাজের ভিডিও নিয়ে। এই কাজটা আমরা করছি ডাঙ্গা বাজার, নরসিংদী ডাঙ্গা বাজার। কাজটা কিন্তু কমপ্লিট হয় না এখনও, জাস্ট লাইটিং বাকি আছে আর কালারটা। এখন যে পিকচারটা আপনি দেখতে পাচ্ছেন এটা একটু সম্পূর্ণ কালার এবং কমপ্লিট করার পর আমাদের এই ডিজাইনটা আপনার এরকম হবে। প্রতিটা ডিজাইনের নিচেই কিন্তু আমাদের কমপ্লিট একটা পিকচার দেওয়া থাকবে, ওটা দেখলে আপনি বুঝতে পারবেন কী ধরনের পিকচারে কী ধরনের ডিজাইনটা আসবে। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ডাইনিং স্পেস। একটা ডাইনিং স্পেসে আমরা বিশাল একটা ডাইনিং স্পেস, প্রায় আপনার আড়াইশো স্কোয়ার ফিটের মতো। এটার ভিতরে একটা রাউন্ড সিলিং সিলিং করে দিচ্ছি। এখনও কিন্তু কালার এবং লাইটিং দুইটাই বাকি। মাঝখানে সিএনজি জালিংগুলো আমরা ফিটিং করে দিচ্ছি। এখন যে পিকচারটা দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা হচ্ছে আপনার ওখানে করা, জাস্ট কালার এবং লাইটিংটা বাকি আছে। প্রতিটা রুমে আমরা একটা একটা করে আলাদা আলাদা ডিজাইন করছি। এখানে একটা ভীম ছিল, গ্যাপ ছিল, রুমটা আমরা স্কোয়ার করার পরে এখানে একটা ড্রয়িং করে এই ডিজাইনটা দিয়ে দিচ্ছি। এটার ডিজাইনও আপনি সেম ভিডিওর নিচে আপনি দেখতে পারবেন। কমপ্লিট করার পর কিন্তু এরকম হবে। আমাদের কাজের কোয়ালিটি আর ফিনিশিংগুলো দেখেন কতটা নিখুঁত। এরপর যদি আমরা চলে যাই একটা বেডরুমে, এখানেও কিন্তু আমরা একটা ড্রেসিং করছি, দেখেন খুবই চমৎকারভাবে প্লেন সিলিং। এটার নিচেও আপনার একটা ডিজাইন দেওয়া থাকবে, দেখবেন এটা কমপ্লিট করার পর কীরকম দেখাবে ওই ডিজাইনটা আপনি কিন্তু দেখতে পারবেন। এটা কমপ্লিট করার পরে এরকম হবে, সেম টু সেম এরকম হবে কালার এবং লাইটিং সহকারে। প্রতিটা আরেকটা বেডরুমে কিন্তু আমরা কাজগুলো করছি, দেখেন এখানে এটার নিচেও দেখা যাবে কী ধরনের ডিজাইনটা আছে। আমাদের অফিসটা হচ্ছে ঢাকা মিরপুর, মিরপুর একে। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি। সার্ভিস চার্জ একদম ফ্রি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আজকে চলে আসলাম কিছুদিন আগে একটা ভিডিও করা আনকমপ্লিট একটা সাইট, যে কাজের আগে কীরকম দেখায় এবং দেন কমপ্লিটের পরে কাজটা আমাদের কীরকম দেখায়। দেখেন এই রুমটা কিন্তু আমাদের লাইট এবং কালার দুইটাই কমপ্লিট। সিম্পলের ভিতরে কিন্তু একটা কাজ করে দিচ্ছি, দেখেন কমপ্লিটের পরে আপনার এরকম দেখায়। ফার্স্টে যে ভিডিওটা আছে দুইটা ভিডিও অ্যাডজাস্ট করে দিছি যে কাজের আগে এবং দেন কাজের পরে কীরকম দেখায়। এটা হচ্ছে আমাদের ডাইনিং রুমের যে জালি কাটিং সিলিংটা ছিল, গ্যাপটা ছিল, এই গ্যাপটা আমরা এই কালার করে দিছি, স্পেসের ছোট গ্যাপটা। তারপরে যদি আমরা একটা ইয়েতে যাই, ডাইনিং রুমে স্পেসে যাই, ডাইনিং রুমের বড় একটা স্পেসে কিন্তু আমরা এই ধরনের কাজগুলো জালি কাটিং সহকারে করে দিছি কমপ্লিট। এটা এই ভিডিও, এই সিলিং, প্রত্যেকটা সিলিংয়ের ভিডিও কিন্তু আপনার এই ফ্ল্যাটের প্রতিটা ভিডিও কিন্তু আপনার আনকমপ্লিটলি, যে কাজের আগে কীরকম দেখায় দেন কাজ কমপ্লিট হওয়ার পরে কীরকম দেখায়। এটা হচ্ছে কাজ কমপ্লিটের পরে দেখেন। এটা হচ্ছে আপনার আরেকটা ডাইনিং ডাইনিংয়ের স্পেস, এটা তো কিন্তু সিএনজি জালি কাটিং দ্বারা সিলিং করে দিছি। এই প্রত্যেকটা ভিডিও কিন্তু ছিল আনকমপ্লিট কীরকম দেখায় এবং এখন দেন দেখেন কাজ কমপ্লিটের পরে আপনার কীরকম সৌন্দর্যটা ফুটে উঠেছে। আমরা যদি আরেকটা মাস্টার বেডরুমে যাই তাহলে দেখতে পারেন মাস্টার বেডরুমে কিন্তু একটা কাজ কমপ্লিট হয়ে গেছে। কালারের পরে এবং লাইটের পরে কীরকম সৌন্দর্যটা দেখা দেখেন। আপনারা যারা ইন্টেরিয়র কাজগুলো করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের অফিসের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর, মিরপুর একে।